হারলেই পিচের দোষ আর জিতলে কোনো সমস্যা নেই, বিষয়টা কেমন না? বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে এর আগে পাকিস্তান বাংলাদেশে ট্যুর দিয়েছিল দুই হাজার একুশ সালে। তখন বাংলাদেশ যে স্কোরিংগুলো হয়েছিল সেগুলো হচ্ছে একশো সাতাশ, একশো চব্বিশ, একশো আট। তখন কিন্তু পাকিস্তান এই ধরনের পিচের কোনো সমস্যার কথা বলেনি। কেন জানেন? কারণ তখন পাকিস্তান সবগুলো ম্যাচই জিতেছিল, তো জিতলে কোনো সমস্যা নাই। এখন যখন দুই হাজার পঁচিশ সালে এসে হেরেছে তখন আসলে পিচের সমস্যা নিয়ে তারা কথা বলতে শুরু করেছে। কিন্তু দুই হাজার একুশ সালে বলেনি কেন? কারণ তখন তারা সবগুলো ম্যাচ জিতেছিল। জিতলে কোনো সমস্যা নেই, জিতলে দারুণ, অস্থির, অমায়িক, ওফ জোস। কিন্তু যখন হেরে গেছে তখন আসলে অজুহাত দেওয়ার কোনো শেষ নেই। মানে ওই গ্রামের আছে না, গ্রামে যখন খেলা হয় তখন বলে যে আমি রেডি ছিলাম না, আমি তৈরি ছিলাম না, আমি বল দেখি নাই, এই ধরনের কথা তারা বলতেছে এখন। কি একটা অবস্থা। তবে বাংলাদেশ দারুণ খেলেছে, পাকিস্তানের অজুহাতকে সাইডে রেখে বাংলাদেশ দারুণ খেলেছে। মুস্তাফিজ উফ আগুন ভাই, মুস্তাফিজ যা খেলেছে অস্থির। চার ওভার বল করে ছয় রান দিয়ে দুটো উইকেটও নিয়েছে, ওফ আগুন। এরকম মুস্তাফিজকেই তো আমরা চাই, যে মুস্তাফিজ বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে সেরা ফাস্ট বোলার, অস্থির, দারুণ বল করেছে মুস্তাফিজুর রহমান। তার চার ওভারে পাকিস্তান নিতে পেরেছে কেবলমাত্র ছয় রান। তিনি যে টি টোয়েন্টি ক্রিকেটে কতটা ভয়ঙ্কর সেটা তিনি আরও একবার প্রমাণ করলেন। এছাড়া দারুণ খেলেছে পারভেজ হোসেন ইমন, তিনি ম্যাচ শেষ করে এসেছেন, এটা সবচেয়ে ভালো কথা, দারুণ করেছেন তিনি। তাওহিদ হৃদয়ও তাকে যোগ্য সঙ্গ দিচ্ছিলেন, যদিও তিনি ম্যাচটা শেষ করে আসতে পারেননি, তবে দারুণ খেলেছেন। বাংলাদেশ অস্থির খেলেছে। এই ম্যাচের বাকি যে দুটো, এই সিরিজের বাকি যে দুটো ম্যাচ রয়েছে, এই দুটো ম্যাচও বাংলাদেশ জিতবে বলে আমরা আশাবাদী। যতই পাকিস্তান পিচ নিয়ে কথা বলুক, কোনো লাভ হবে না, বাংলাদেশ এই সিরিজের সবগুলো ম্যাচই জিতবে।